আজকের পর্বে আমরা এমন এক নায়কের কথা বলবো যার ইতিহাসটা হয়তো অনেকেরই অজানা। তিনি হলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। অনেকে তাকে দ্য রেড মাওলানা নামেও চেনে।
আচ্ছা, একটা প্রশ্ন দিয়ে শুরু করা যাক। স্বাধীনতা মানে আসলে কি? কোনো একটা দেশের পরাধীনতা থেকে মুক্তি, নাকি এর মানেটা আরও অনেক গভীর? দেখুন, পৃথিবীর ইতিহাসকে যদি খুব সহজ করে বলা হয়, তাহলে দেখা যাবে পুরো ইতিহাসটাই আসলে দুটো শক্তির লড়াই।
একদিকে আছে জালেম, মানে যারা শোষণ করে, আর অন্যদিকে আছে মজলুম, মানে যারা শোষিত হয়। আর বলা হয় সত্যিকারের স্বাধীনতা তো সেদিনই আসবে যেদিন এই মজলুম মানুষ জালিমের শাসন থেকে পুরোপুরি মুক্তি পাবে, যেদিন এই লড়াইটা শেষ হবে।
আর ঠিক এই লড়াইটাই লড়ে গেছেন আমাদের এই অঞ্চলের একজন নেতা। নিজের জীবনের ৯৬টা বছর তিনি কাটিয়ে দিয়েছেন এই মজলুমদের পক্ষে। সে ব্রিটিশ শাসনই হোক বা দেশি জমিদারদের শোষণ, সব ধরনের জালিমের বিরুদ্ধেই তিনি সব সময় দাঁড়িয়েছেন।
চলুন তার জীবনের একদম শুরুতে ফিরে যাই, দেখি কিভাবে তার মনে সাধারণ খেটে খাওয়া মানুষের জন্য এতটা ভালোবাসা তৈরি হল।
ছোটবেলায় তার নাম ছিল চেগা মিয়া। জন্মেছিলেন এক সাধারণ কৃষক পরিবারে। কিন্তু ভাবুন, মাত্র ১০ বছর বয়সেই কলেরায় তার মা, দুই ভাই আর একমাত্র বোন সবাই মারা যায়। এর কিছুদিন পর বাবাও মারা গেলেন। চাচার বাড়িতে আশ্রয় নিলেন ঠিকই, কিন্তু সেখানেও শান্তি ছিল না। চাচার অত্যাচার সহ্য করতে না পেরে একদিন তিনি বাড়ি থেকে পালিয়ে গেলেন আর জীবন বাঁচাতে শুরু করলেন দিনমজুরের কাজ। একদম কাছ থেকে দেখলেন কৃষকদের বঞ্চনার জীবন।
আর এই ছোট্টবেলার ভয়াবহ অভিজ্ঞতাগুলোই তার ভেতরে একটা আগুন জ্বালিয়ে দিয়েছিল। তার নিজের কথাতেই সেটা পরিষ্কার। জমিদার মহাজনদের সুপরিকল্পিত শোষণের পরিচয় যেদিন পাইলাম, সেদিনই মনে চাহিয়াছিল গোটা সমাজ ব্যবস্থাকে দুমড়িয়া নতুন কিছুর পত্তন করি। মানে এই পুরো সিস্টেমটাকে ভেঙে নতুন করে গড়ার একটা জেদ তাকে সারা জীবন তাড়া করে ফিরেছে। তো তার এই যে লড়াই, এর পেছনের শক্তিটা কি ছিল? চলুন এবার তার সেই দর্শনটা একটু বোঝার চেষ্টা করি। এটা ছিল ধর্মবিশ্বাস আর বিপ্লবী রাজনীতির এক অদ্ভুত কিন্তু শক্তিশালী মিশ্রণ।
তিনি পড়াশোনা করেছিলেন দেওবন্দ মাদ্রাসায়, যেটা তখন ছিল ব্রিটিশ বিরোধী চিন্তাভাবনার একটা বড় কেন্দ্র। সেখানে তিনি মৌলানা আজাদ সোবহানির মতো মানুষের সান্নিধ্যে আসেন। সোবহানির একটা ইন্টারেস্টিং আইডিয়া ছিল। তিনি বলতেন, শুধু পরকালের মুক্তিই সব না, এই দুনিয়াতে থেকেও মানুষের মুক্তি দরকার। আর এই চিন্তাটাই ভাসানীর মনে গেঁথে গিয়েছিল।
তার গুরু মাওলানা সোবহানি তাকে দিয়ে একটা প্রতিজ্ঞা করিয়ে নিয়েছিলেন যে তিনি রাজনীতিতে যাই করুন না কেন, তার আসল লক্ষ্য হবে হুকুমাতে রব্বানিয়ত প্রতিষ্ঠা করা। এখন প্রশ্ন হল, এই হুকুমাতে রব্বানিয়ত জিনিসটা আসলে কি? এটা হলো এমন একটা ব্যবস্থা যা তৈরি হবে সাম্য, বন্ধুত্ব আর ভ্রাতৃত্বের উপর ভিত্তি করে।
তো এই হুকুমাতে রব্বানিয়াত জিনিসটা ঠিক কি? ভাসানীর নিজের কথাতেই এর সবচেয়ে সহজ ব্যাখ্যাটা আছে। তিনি বলতেন, সকল সম্পদের মালিকানা একমাত্র আল্লাহর। তাই আল্লাহর নামে রাষ্ট্রের সকল সম্পদ প্রয়োজনের ভিত্তিতে সমানুপাতিক হারে বন্টন করিয়া ব্যক্তিগত মালিকানার উচ্ছেদ করিতে হইবে। মানে সোজা কথায়, সব সম্পত্তি আল্লাহর, তাই রাষ্ট্রের সব সম্পদ মানুষের প্রয়োজন অনুযায়ী সমানভাবে ভাগ করে দিতে হবে, ব্যক্তিগত মালিকানা থাকবে না।
ব্যাপারটা খেয়াল করেছেন? এখানেই তার চিন্তার অসাধারণ ব্যাপারটা। একদিকে তিনি বলছেন সব সম্পদের মালিক আল্লাহ, যেটা একটা ইসলামিক ধারণা। আবার অন্যদিকে মার্ক্সবাদও কিন্তু ঠিক একই কথা বলে, ব্যক্তিগত সম্পত্তি বাতিল করতে হবে। ভাসানীর কাছে এই দুটো ধারণার মধ্যে কোনো বিরোধ ছিল না, বরং তিনি মনে করতেন স্রষ্টার আইনকে পৃথিবীতে প্রতিষ্ঠা করার রাজনৈতিক রাস্তাটাই হল সমাজতন্ত্র।
বেশ, তো এই যে এত বড় একটা আদর্শ, এটাকে তিনি বাস্তবে রূপ দিলেন কিভাবে? চলুন এবার তার সেই দীর্ঘ লড়াইয়ের গল্পটা দেখি, যা ব্রিটিশ আমল থেকে শুরু করে পাকিস্তান হয়ে বাংলাদেশ পর্যন্ত চলেছে।
তার লড়াইয়ের তালিকাটা কিন্তু অনেক লম্বা। ২০-এর দশকে জমিদারদের বিরুদ্ধে কৃষকদের একজোট করেছেন। ৩০ আর ৪০-এর দশকে আসামে লাইন প্রথা নামে একটা বৈষম্যমূলক আইনের বিরুদ্ধে প্রায় ২০ বছর লড়েছেন। আবার ৫০-এর দশকে আমাদের ভাষা আন্দোলনের সময় তিনিই ছিলেন সর্বদলীয় সংগ্রাম পরিষদের নেতা। এমনকি ৭০-এর দশকে পাকিস্তানি স্বৈরাচার আর পরে ভারতীয় আধিপত্যের বিরুদ্ধেও তিনি সোচ্চার ছিলেন। মানে প্রেক্ষাপট বদলেছে, কিন্তু তিনি সবসময় মজলুমের পাশেই ছিলেন।
এর মধ্যে আসামের লড়াইটা ছিল খুব গুরুত্বপূর্ণ। ব্যাপারটা হলো, নদী ভাঙনের কারণে তখন পূর্ব বাংলা থেকে লাখ লাখ বাঙালি পরিবার আসামে গিয়ে আশ্রয় নিয়েছিল। কিন্তু ব্রিটিশ সরকার লাইন প্রথা নামে একটা আইন করে তাদের একরকম একঘরে করে রেখেছিল। ভাসানী এই অন্যায়ের বিরুদ্ধে প্রায় ২০ বছর ধরে আন্দোলন করেন, আর তার ফলেই সরকার শেষে ১ লক্ষ বাঙালি পরিবারকে জমি দিতে বাধ্য হয়েছিল।
আর একটা মজার ব্যাপার হল, তিনি কিন্তু ক্ষমতার রাজনীতিতে আটকে থাকেননি। যখনই তার মনে হয়েছে যে তার দল সাধারণ মানুষের কথা বলছে না, তিনি সাথে সাথে সেই দল ছেড়ে দিয়েছেন। যেমন ধরুন, ১৯৪৯ সালে তিনি মুসলিম লীগ থেকে বেরিয়ে এসে আওয়াম বা সাধারণ মানুষের জন্য বানালেন আওয়ামী মুসলিম লীগ। আবার সেই দলও যখন স্বায়ত্তশাসনের দাবি থেকে সরে গেল, তখন ১৯৫৭ সালে তিনি তৈরি করলেন ন্যাশনাল আওয়ামী পার্টি বা ন্যাপ।
এবার আমরা চলে এসেছি তার জীবনের একেবারে শেষ, কিন্তু সম্ভবত সবচেয়ে শক্তিশালী অধ্যায়ে, এক নতুন ধরনের শোষণের বিরুদ্ধে তার শেষ লড়াইয়ের গল্পে।
সময়টা ১৯৭৬ সাল। মাওলানা ভাসানীর বয়স তখন ৯০। শরীর ভেঙে পড়েছে, অসুস্থ হয়ে হাসপাতালের বিছানায় শুয়ে আছেন। কিন্তু সেই অবস্থাতেও যখন তার কানে খবর এলো যে ভারতের বানানো ফারাক্কা বাঁধের জন্য বাংলাদেশের উত্তরাঞ্চল শুকিয়ে মরুভূমি হয়ে যাচ্ছে, তখন তিনি আর স্থির থাকতে পারলেন না।
ভাবা যায়? সেই ৯০ বছর বয়সে হাসপাতালের বিছানা ছেড়ে তিনি ডাক দিলেন ফারাক্কা লং মার্চের। আর তার ডাকে লাখ লাখ মানুষ নেমে এলো রাস্তায়। রাজশাহী থেকে চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত পর্যন্ত প্রায় ৬৪ মাইলের এক বিশাল পদযাত্রা। এটা ছিল তার কথার কি অসম্ভব প্রভাব, তারই এক জীবন্ত উদাহরণ।
আর সেই লং মার্চে দাঁড়িয়ে তিনি একটা ঐতিহাসিক কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, পিণ্ডির গোলামির জিঞ্জির ছিন্ন করেছি দিল্লির দাসত্ব করার জন্য নয়। দেখুন কি অসাধারণ একটা কথা! একটা মাত্র বাক্য দিয়ে তিনি পানির অধিকারের লড়াইকে দেশের সার্বভৌমত্বের লড়াইয়ে পরিণত করে দিলেন।
তাহলে মাওলানা ভাসানীকে আমরা কি হিসাবে মনে রাখব? তিনি একাধারে একজন লড়াকু নেতা, একজন সংগঠক, একজন আধ্যাত্মিক পথপ্রদর্শক, আবার কৃষকদের নেতাও। কিন্তু তার সব পরিচয়ের কেন্দ্রে ছিল একটাই জিনিস, মজলুমের অধিকার। সেই ঐতিহাসিক লং মার্চের মাত্র কয়েক মাস পরেই ১৭৭৬ সালের ১৭ই নভেম্বর এই মহান নেতা মারা যান। আক্ষরিক অর্থেই জীবনের শেষ দিন পর্যন্ত তিনি শুধু শোষিত মানুষের জন্যই লড়ে গেছেন।
তার সেই লং মার্চ হয়তো সেদিন শেষ হয়ে গিয়েছিল, কিন্তু জালিম আর মজলুমের লড়াইটা কি শেষ হয়েছে? বিশ্বজুড়ে আজও তো সেই একই লড়াই চলছে। প্রশ্নটা হল, শোষণের বিরুদ্ধে এই সংগ্রাম কি আসলেই কোনোদিন শেষ হবে?